মাওলানা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, একই সঙ্গে একজন ইসলামী বক্তা। আগামী নির্বাচন, জোটের রাজনীতি, জামায়াতের সঙ্গে সম্পর্ক ও মতপার্থক্য, শাপলা চত্বর বিয়ে, সোনারগাঁয়ের ঘটনা, আওয়ামী লীগের পতন থেকে bnp র শিক্ষা, এমন নানা বিষয়ে তিনি কথা বলেছেন prothom aloর সঙ্গে। তিনি সেখানে কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান তথ্য ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি প্রেস করে রাখুন। সেখানে তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে নির্বাচন করতে আগ্রহী না, তবে যদি দলীয় বিবেচনায় এবং জাতীয় প্রয়োজনে নির্বাচন করতে হয় সেক্ষেত্রে আমি নির্বাচন করব। আসন হিসাবে তিনটি জায়গায় সম্ভাবনা আছে। একটি হল ঢাকার মোহাম্মদপুর, ঢাকা তেরো, যেখানে আমার অবস্থান। আরেকটি হল আমার জন্মস্থান লালবাগ আসন থেকে। আর ঢাকার বাইরে আরেকটি আসন রয়েছে, আর সেটা হল বাগেরহাট এক আসন, চিতলমারি, মোল্লাহাট ও ফকিরহাট, যেখানে আমার নানার বাড়ি, যেখানে আমার পারিবারিক নিবিড় যোগাযোগ ও সম্পর্ক রয়েছে। আমার একক দলীয়ভাবে সেই পর্যায়ের কর্মী বাহিনী না থাকলেও মোহাম্মদপুরে আমাদের নির্বাচন করার মতো পরিবেশ আছে। লালবাগে ও মোহাম্মদপুরে উভয় জায়গায় আমাদের দীর্ঘ কার্যক্রমের কারণে এবং আলেম সমাজের ব্যাপক একটি তৎপরতা ঐতিহ্যগতভাবেই আছে। সেই হিসাবে আমাদের রিজার্ভ ফোর্স বেশ বড়সড়, যারা নির্বাচনী মাঠে ব্যাপক কাজ করতে পারবে। সেই সঙ্গে এখানে বিভিন্ন ধর্মীয় সামাজিক ইস্যু নিয়ে আমরা নানা সময় কার্যক্রম পরিচালনা করি। সে হিসাবে একটা গণসম্পৃক্ততা বা শক্তি আমাদের রয়েছে। নির্বাচন জোটবদ্ধ হতে পারে, আবার জোটবদ্ধতা ছাড়াও যদি আমরা এককভাবেও নির্বাচন করি তাহলে একটা ভালো ফলাফলের আশা করতে পারি। শোনা যাচ্ছে bnp আপনাকে মোহাম্মদপুরের আসনটি ছাড়তে পারে, এমন গুঞ্জনও আছে সরকার এলে আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হতে পারে, এরকম কোনো প্রস্তাব পেয়েছেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, এ ধরনের আনুষ্ঠানিক কোনো আলোচনায় আমরা bnp র সঙ্গে যাইনি এখনও। এমনিতে লোকমুখে এ ধরনের কথা শুনি এবং bnp র আগ্রহ আছে তা বুঝি যে ব্যক্তি হিসাবে কোথাও কোনো আসনে ছাড় দেওয়ার একটা আগ্রহ bnp র আছে, এটা বিভিন্ন আলামতে বুঝি, তবে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। bnp র শীর্ষ নেতা মানে তারেক রহমানের সঙ্গে আপনার কথাবার্তা হয়? এ প্রশ্নের জবাবে তিনি জানান, হ্যাঁ, বিভিন্ন সময় ওনার সঙ্গে প্রয়োজনে কথাবার্তা হয়, সর্বশেষ বেশ কিছুদিন আগেও হয়েছে। এরপর তাকে প্রশ্ন করা হয়, আপনি জানেন ইসলামী দলগুলোর মধ্যে একটি নির্বাচনী সমঝোতা হওয়ার বিষয়ে আলোচনা আছে, তাতে আপনার দলের নামও আছে, আসলে এমন বাস্তবতা আছে কি? জবাবে তিনি বলেন, হ্যাঁ, বাস্তবতা আছে এবং যথেষ্ট সম্ভাবনা আছে। বিষয়টা নিয়ে ইসলামী দলগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া হচ্ছে। তবে সকল ইসলামী দল মিলে জোট হওয়ার যে কথাটা ছিল, সেখানে দু একটি দল মনে হচ্ছে তারা দুই মেরুর দিকে চিন্তা করছে। কেউ bnp র সঙ্গে একটু বেশি চিন্তা করছে জোটবদ্ধ হওয়ার, আবার কোনো কোনো ইসলামী দল জামায়াত সহ ইসলামী ঘরানার দলগুলোর ঐক্যের জন্য একটু বেশি চেষ্টা করছে। নামগুলো এ মুহূর্তে বলতে চাই না। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে যুক্ত হচ্ছে সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতি, যেটা ঐক্যমত কমিশন সিদ্ধান্ত দিয়েছে।
যদি এটা বহাল থাকে সেই ক্ষেত্রে হিসাব নিকাশ পাল্টে যেতে পারে, কারণ উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি থাকলে ছোট দলগুলো হিসাব করতে পারে যে বড় দলের সঙ্গে জোটবদ্ধ হলে হয়তো তারা দু চারটা আসন ছাড়বে। এমন দলও আছে যারা সারা দেশে নির্বাচন করলে one two percent vote collect করতে পারে। সেক্ষেত্রে তারা বড় দলের ওপর ভিত্তি করে আসন পাওয়ার চেয়ে নিজস্ব শক্তির উপর ভর করে তারা যদি কিছু আসন পেয়ে যায় সেটাকে তারা প্রেফার করতে পারে। ইসলামী আন্দোলনের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে আমাদের একাধিক বৈঠক কথাবার্তা হয়েছে, তবে জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে এখনও কোনো অফিসিয়াল আলোচনা আমরা করিনি। জামায়াত এবং আমাদের দলের চিন্তার মূল পার্থক্যটা তো আমি বলব, মাওলানা মওদুদ সাহেবের যে চিন্তাধারা, সেই চিন্তাধারার সঙ্গে ঐতিহ্যগতভাবেই আমাদের চিন্তাধারার কিছুটা পার্থক্য রয়েছে, সেটাই মূল পার্থক্য। এছাড়া জামায়াতের সঙ্গে আমাদের বৃহত্তর ইসলামিক উম্মার চিন্তার জায়গায় পার্থক্য তো আছেই। আপনি কি মনে করেন জামায়াতে ইসলামীর কোনো ভূমিকা সামগ্রিকভাবে ইসলামী আন্দোলনের জন্য ক্ষতির কারণ হয়েছে? এই প্রশ্নের জবাবে মামুনুল হক জানান, এটা তো অবশ্যই আমাদের চিন্তার যে মতপার্থক্য, আমাদের পূর্বসূরিদের দৃষ্টিতে মাওলানা মওদুদ সাহেবের সেই চিন্তার ত্রুটিগুলোতে তিনি যদি সম্পৃক্ত না হতেন, জামায়াতে ইসলামীর কার্যক্রম যেভাবে শুরু হয়েছিল সেটা কিন্তু একটা ঐক্যবদ্ধ জায়গা থেকে শুরু হয়েছিল, তার মধ্যে কোনো বিতর্ক ছিল না। পরে বিতর্কগুলো তৈরি হওয়ায় এখানে মূলধারার আলেম সমাজ জামায়াত ইসলামীকে সমর্থন করেনি। হ্যাঁ, একাত্তরের ভূমিকা নিয়েও অবশ্যই একটা বিতর্ক আছে, তবে আমি মনে করি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় শুধু জামায়াত ইসলামী নয়, বরং আদর্শিক কারণে এবং ভারতীয় আধিপত্যবাদের শঙ্কার কারণে জামায়াত ইসলামীর বাইরে অন্য আরও ইসলামপন্থীরা ভারতীয় আধিপত্যবাদের ব্যাপারে শঙ্কিত ছিল। সেই জায়গার কারণে আমি মনে করি মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামীর যে ভূমিকা, সেটার চেয়েও আদর্শিক যে জায়গাটা, সেটাই আলেম সমাজের জন্য বড়। ইসলাম এক, দল অনেক, প্রশ্নটা সামঞ্জস্যপূর্ণ নয়। ইসলাম এক, প্রতিষ্ঠান অনেক। ইসলামকে প্রতিষ্ঠা করার বিভিন্ন অ্যাপ্রোচ থাকতে পারে, বিভিন্ন স্কুল অব থট আছে। সেই জায়গা থেকে, দলীয় জায়গা থেকে যারা ঐক্যবদ্ধভাবে একটা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তারাই ঐক্যবদ্ধ হয়ে এক দৃষ্টিভঙ্গি নিয়ে কার্যক্রম পরিচালনা করতে পারে। কাজেই আমি মনে করি ইসলাম এক হলেই সব দল এক হতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। ছাত্রজীবন থেকেই আমি সংগঠন এবং রাজনীতির সঙ্গে জড়িত। আমি রাজনীতিতে এসেছি তা নয়, বরং শিশুকাল থেকে রাজনীতিতে আমার হাতে খড়ি। আমরা কোরআন সুন্নাহ যেটা পড়ি, যেটা আমাদের জ্ঞান, সেই জ্ঞান আমাকে বাধ্য করে যে সেটার অ্যাপ্লিকেশনের জন্য, সেটা বাস্তবায়নের জন্য আমাকে রাজনীতি করতে হবে। কারণ রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে প্রতিষ্ঠা করা ছাড়া ইসলামের পূর্ণাঙ্গ রূপ কোনোভাবেই বাস্তবায়িত হওয়া সম্ভব নয়। আপনি কি খেয়াল করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন তিনি রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান দেখছেন, এতে তিনি উদ্বিগ্ন। আপনি কি মনে করেন?
এর উত্তরে তিনি বলেন, এখানে দক্ষিণপন্থী বলতে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে যে ধারাকে বোঝানো হয়, দক্ষিণপন্থী মানে পূর্ণ ইসলামিক তা বোঝায় না, বরং দক্ষিণপন্থী রাজনীতির একটা ডেফিনেশন আছে। তবে দক্ষিণপন্থী রাজনীতি দিয়ে যদি তিনি ধর্মভিত্তিক রাজনীতিকে মিন করে থাকেন, তাহলে এটা চরম আপত্তিকর বক্তব্য আমার দৃষ্টিভঙ্গি থেকে। আমরা কোনোভাবেই এই বক্তব্যকে সমর্থন করতে পারি না বা এই বক্তব্যের সঙ্গে নমনীয়তাও প্রদর্শন করতে পারি না। bnp কে আমি সম্পূর্ণ দক্ষিণপন্থী মনে না করলেও দক্ষিণপন্থার ওপর ভিত্তি করেই bnp র রাজনীতির ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করি এবং ইসলামী মূল্যবোধই হল bnp র রাজনীতির অন্যতম প্রধান বুনিয়াদ। কাজেই bnp র রাজনীতি পরিপূর্ণ দক্ষিণপন্থী না হলেও দক্ষিণপন্থার ওপর ভিত্তি করে রাজনীতি গড়ে উঠেছে। এবার আপনার ব্যক্তিগত এবং রাজনৈতিক জীবনের দুটি মোড় ঘোরানোর ঘটনার কথা বলবো। একটা হলো দু হাজার তেরো সালে পাঁচ মে মতিঝিলের শাপলা চত্বরে, অন্যটি দু হাজার একুশ সালের তেসরা এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে। দুটি ঘটনাকে আপনি কিভাবে দেখেন? জবাবে মামুনুল হক বলেন, শাপলা চত্বর বাংলাদেশের ইতিহাসে একটি অন্যতম মাইলফলক। আমরা মনে করি এটি বাংলাদেশের নতুন বালাকোট। বালাকোট যেরকম উপমহাদেশের উপনিবেশবাদ আমলে এদেশের স্বাধীনতা এবং দেশের ঐতিহ্য রক্ষা করার ক্ষেত্রে একটি প্রধান মাইল ফলকের ভূমিকা পালন করেছে, বাংলাদেশের ও অনাগত ভবিষ্যতে এদেশের গতিপথ নির্ধারণ করার ক্ষেত্রে যে কয়েকটি ঘটনা নিয়ামকের ভূমিকা পালন করবে তার মধ্যে অন্যতম একটি হল শাপলা চত্বর। সেই শাপলা চত্বরে আমার একটা ভূমিকা ছিল, আমি দৃশ্যমান একটি জায়গায় ছিলাম। আল্লাহ পাক আমাকে সেখানে সেই ভূমিকা রাখার তৌফিক দিয়েছেন। শাপলা চত্বর আমার জীবনের অন্যতম একটি স্মরণীয় ঘটনা এবং এটা আমার জীবনকে পরিশীলিত করার এবং আমার ভবিষ্যৎ বিনির্মাণের একটা ভিত্তি। সোনারগাঁওয়ের ঘটনা আমার জীবনের একটা অবশ্যই দুঃখজনক ঘটনা, এটা কখনোই কল্পনা করিনি। এ ঘটনার ভালো মন্দ দুটো দিক আছে। মন্দ দিকটা হলো এই, এখানে ব্যক্তিগতভাবে আমাকে ঘায়েল করার, চরিত্র হনন করার একটা বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন আমি হয়েছি। তবে এ ঘটনার একটা গুরুত্বপূর্ণ ভালো দিক হল, আমি এবং দেশবাসী আমরা অনুভব করলাম যে ব্যক্তিগতভাবে শেখ হাসিনা ও ইসলাম বিদ্বেষী বিদেশি শক্তি আমাদের গুরুত্ব দেয়, আমাকে তারা ভয় পায়, আমার নেতৃত্বকে তারা ভয় পায়। আমার কাছে মনে হয়েছে আমি সেই আক্রমণের জায়গা থেকে আমার ব্যক্তিসত্তাকে, আমার নেতৃত্ব সত্তাকে আবিষ্কার করতে পেরেছি। এ সময় মামুনুল হকের কাছ থেকে জানতে চাওয়া হয়, অনেকেরই জানার কৌতূহল যে যাকে নিয়ে ঘটনা, যাকে আপনি স্ত্রীর পরিচয় দিয়েছিলেন, তিনি আপনার সঙ্গে আছেন কিনা। এ সময় তিনি বলেন, আছেন, এখনও আমার সঙ্গেই আছেন। ওই ঘটনায় তার কিছু ভূমিকা নিয়ে কিছু দুর্বলতা, মানে আমি যেরকম চাপ উপেক্ষা করেছি তিনি সেরকম শক্তিমত্তার সঙ্গে ফেস করতে পারেননি, সেটা নিয়ে কিছু টানাপোড়েন আছে।